সবচেয়ে বড় যে শিরিকটা এখনকার বিশ্বে চলছে সেটা হলো আল্লাহ পাকের হালালকে আমরা হারাম করে নিচ্ছি আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছি করছে কি না বুঝতে পারছেন না মনে হয় মাদক দ্রব্য কি হালাল না হারাম আমরা অনেক সময় হালাল করে নিয়েছি নেই নাই জেনা হারাম না হালাল আমরা এখন জেনাকে প্রমোট করছি উস্কে দিচ্ছি সমকামিতা হালাল না হারাম এই সমকামিতার ব্যাধি ছড়িয়ে পড়েছে এখন সমাজের রন্ধ্রে রন্ধ্রে পড়েছে না এদেরকে আল্লাহ পাক এমন শাস্তি দিবেন যে শাস্তি আল্লাহ পাক কুল কায়নাতে কাউকে দেন নাই কেমন শাস্তি দিবেন কমে লুতকে আল্লাহ রব্বুল আলামিন মাটি থেকে উপরে উঠিয়ে আকাশে আকাশ থেকে পাথর বর্ষণ করে থেতলে দিয়ে আবার মাটিতে দাফন করে দিয়েছে কমে লুতকে আল্লাহ একবার এই শাস্তি অপেক্ষা করছে এদের জন্য সুদ হালাল না হারাম আমরা কি এটাকে জায়েজ করে দিচ্ছি কি না খাচ্ছে কি না এই বিশ্বের সবচেয়ে বড় একটা সমস্যা চলছে পাকের হারামকে আমরা হালাল করছি হালালকে হারাম করে নিই এটাও শিরক এখন পাক যে বলছেন সবাইকে মাফ করে দিবেন পাক শিরখ যে করে তাকে মাফ করবেন না এখন বলেন কত পার্সেন্ট মানুষ মাফ পাবে এই পাপগুলো কত মানুষ করছে সবাই করছে না মোটামুটি সবাই মোটামুটি শিরক করছে আমরা পাক আমরা সবাইকে শিরকের পাপ থেকে বাঁচিয়ে রাখুন না এর পাশে একটা শিরক আছে রিয়া বা গোপন শিরক লোক দেখানো আমল এটাও গোপন শিরক আর এক শ্রেণী আচ্ছা এখানে একটা কথা বলে রাখি এই শিরিকগুলো থেকে বেঁচে থাকলে কি হবে শিরিক থেকে বেঁচে থাকলে আপনার আমল নামায় যদি আসমান জমিন সমান গোনাও থাকে আল্লাহ সমস্ত গোনা মাফ করে দিবেন ইনশাআল্লাহ মনে করেন একজন ব্যক্তির আমল নামায় জেনা সুদ ঘুষ হাবি জাবি দুনিয়ার পাপ দিয়ে ভর্তি কিন্তু কোনো একটা কারণে বা কোনো একভাবে তার আমল নামায় কোনো গোনা নাই শিরিক করে নাই ইনশা আল্লাহতে আয়লা কোনো না কোনো অসিলায় হলে পাক তাকে কেয়ামতের মাঠে মাফ করে দেবেন ইনশা একটা হাদিস বললেই যথেষ্ট হবে তারপরে সামনে যাবো রসুল সাল্লাহ আলী আল্লাহ পাক মেরাজের রাতে ওয়াদা করেছেন কোন রাতে ভাই মেরাজের রাতে ওয়াদা করেছেন হে মুহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম তোমার উন্মতের মধ্যে যে কোনো ব্যক্তি যত বড়ই পাপ করুকটা কেন আসমান জমিনের সমানও যদি পাপ করে করে আমার সামনে দাঁড়ায় কিন্তু তার আমন নামায় শির্কের পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হবে চা মানে সে মাফ পেয়ে যাবে চা অতএব শিখ মুক্ত আমল করতে পারলে ইনশাআল্লাহ আল্লাহ এই নুসফ মিনা শাহবান লাইলা তুসফ মিনা শাহবান এই সবে বরাত যেটা আপনারা বলছেন এই রাতে আল্লাহ পাকে ক্ষমা আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ